আমি এতক্ষণ গেলুম চষে, আর তুই ছিলি বসে। আজ এসব খালা আর মা বোন খালা, ওর গালে চালা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এত সময় ধরে আপনারা ইমরান ভাইয়ের গজল শুনলেন, কমিটি ভাই আপনারা খুশি তো? আমরা সকলে মিলে বিশ্ব নবীকে খুশি করতে চাই। যারা আছি মুসলমান, বিশেষ করে মা বোন যারা আছেন আপনারা মনে মনে বলবেন, আর ভাইরা যারা আছে সকলে জোরে জোরে বলবে। এমন একটি নূতন গজল গাইবো, আপনারা মোটামুটি গজলটি কেউ শোনেননি। নূতন গজল, রসুলের সালামের গজল। স্টেজেও যারা আছে যুবক ভাই, আর ফাঁকি মারার সময় নাই, একসঙ্গে হবে তো ইনশাআল্লাহ ভাই। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। সব জাং পড়িয়ে গেছে, একটু জাং ছাড়া নেই তাকবীর একটু জোরে হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। এই রকম জোরে গজলটা হবে ইনশাআল্লাহ। ভাই সাউন্ড দেন।
আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর
হাজার সালাম।
আর জোরে তোমার কদমে মোর। নবীকে সালাম দেবে তারা উম্মতি মুহাম্মাদি হবে যারা, রাসূলকে সালাম জানাবে তারা উম্মতি মুহাম্মাদি হবে তারা, আর শয়তানের তাবেদারি করে যারা রাসূলকে সালাম দেবে না তারা। এখানে যতজন আছে মুসলমান ভাই, আমরা তো কেউ শয়তানের তাবেদারি করি নাই। সুতরাং সব খুলে জোর দিয়ে দিয়ে একসঙ্গে বলি, আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর
বাবা হাজারো সালাম, কি হাজারো সালাম, হাজারো সালাম, হাজারো সালাম। আরে মুখস্থ করাতে করাতে টাইম পার হয়ে যাচ্ছে, গজল হবে কখন?
আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রাসূল তুমি নবী আকরাম, আখেরি রাসূল তুমি নবী আকরাম,
তোমার কদমে মোর
জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। বনের ঘরের আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে তোর যার গায়ে রই ঘাম, মিশকে তোর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর
হাজার সালাম,
তোমার কদমে মোর। সি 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 হবে না ভাই, আমারে লাস্টের দিকে তুলেছে, সবার সাথে একটু গাবো। খোঁড়া লোক আপনাদের আমি জানি একটু সাপোর্ট পাবো। আর ইমরান ভাই বলেছে যে তুই একটু গা, তা তোরা সব শুয়ে থাক ভাই, আমার আর দরকার নাই, আমি একলাই গাই, কারোর গাতি হবে না। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। বনের ঘরের আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে তোর যা গায়ে রই ঘাম, মিশকে তোর যা গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে জোরে তোমার কদমে মোর
হাজার সালাম।
আবু বকর উসমান আলী সবাই তোমায় দিওয়ানা, সবাই তোমায় দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না, অন্তরে গেতেছে নূর নবীর নাম, অন্তরে গেতেছে নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর জোরে জোরে তোমার কদমে মোর
হাজারো সালাম, হাজারো সালাম।
বোরক চড়ে দয়ার নবী মিরাজতে গিয়েছে, মিরাজতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরক চড়ে দয়ার নবী মিরাজতে গিয়েছে, মিরাজতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে মন দিয়ে শুনতে হবে, জান্নাতের ঘরে ঘরে লেখা যারে না,
জোরে হবে না?
সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহ বলার লোক নাই। গজল শুধু টান শুনবেন না, কথা শুনেন ভাই। আমি আবার একবার রিপিট করছি, দেখা যাক।
জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়াল নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর
হাজারো সালাম,
তোমার কদমে মোর হাজারো সালাম।
নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। অসংখ্য ধন্যবাদ।